তিন দফা দাবিতে বিক্ষোভ মিছিল করেছে গোপালগঞ্জ মুসলিম এতিমখানা ও ইসলামী মিশন মাদ্রাসার শিক্ষার্থীরা। মঙ্গলবার সকালে মাদ্রাসার ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করে শিক্ষার্থীরা। এ সময় দাবি আদায়ে নানা ধরনের স্লোগান দেয়। আন্দোলনকালে তারা বলেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদের যৌক্তিক দাবিসমূহ পূরণ না করা হলে কঠোর কর্মসূচি ঘোষণা দেয়া হবে। তাদের দাবিগুলো হলো, বিলুপ্ত তিনটি জামাত বা শ্রেণী পূর্ণবহাল করতে হবে ও বছরের শেষ অবধি বহাল রাখতে হবে। শিক্ষা সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত নেয়ার আগে শিক্ষক ও শিক্ষার্থী প্রতিনিধি দলের মতামত নিতে হবে এবং আবাসিক শিক্ষার্থীদের নিরাপত্তা, ভরণপোষণ ও উন্নত আবাসনের নিশ্চয়তা দিতে হবে।
জামাত জালালাইন মিশকাত দাওরা পুনর্বহাল করতে হবে এবং অন্তত পক্ষে বছরের শেষ পর্যন্ত এখানে সেটা পুনর্বহাল পূর্বের ন্যায় রাখতে হবে। দ্বিতীয় যে দাবি, শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় সিদ্ধান্ত নেওয়ার আগে ছাত্র এবং শিক্ষক প্রতিনিধি দলের সঙ্গে একটা পরামর্শ আলোচনা করে পরামর্শ আলোচনা করে সিদ্ধান্ত নিতে হবে। তিন নম্বর দাবি আমাদের আবাসিক ছাত্রদের নিরাপত্তা, ভরণ পোষণ ও উন্নত উন্নত আবাসনের ব্যবস্থা করতে হবে। একাগ্রতা কর্মসূচির ঘোষণা, যদি আমাদের এই দাবি এখন না মানা হয় আগামী চব্বিশ ঘন্টার ভিতর আমরা এর থেকেও কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হব। আমাদের যেখানে যেতে হয়, যা করতে হয় আমরা করব। আমাদের দাবি আমরা বাস্তবায়ন করে ছাড়বো ইনশাআল্লাহ।